এক গ্রামে একটি ছোট টুনটুনি পাখি বসবাস করত। সে ছোট হলেও তার বুদ্ধি ছিল অনেক বেশি। প্রতিদিন সে নিজের জন্য খাবার খুঁজতে যেত এবং তার বন্ধু ছিল প্রায় সব পশুই। একদিন একটি বানর সে গাছটি দেখতে পেল। সে ভাবলো টুনটুনিকে ভাগিয়ে সে সেখানে থাকবে। এই গাছটা তো ভালোই, এখানে থাকলে খুব ভালোই হবে। তখন টুনটুনি পাখি গ্রামের দিকে গেল। গ্রামে গিয়ে সে সবাইকে বলল কথাটা এবং গ্রামবাসী সে বাঁদরের দিকে তাড়া করলো। বাঘ রে ভাগ! একদিন একটি শিয়াল আসলো এবং বলল, টুনি, তোকে আজ ধরবো আমি। তুমি আমাকে ধরতে এসো না, তুমি মুখ হা করো, আমি চলে আসছি তোমার মুখে। তখন টুনি বুদ্ধিমত্তা দেখিয়ে সেখান থেকে পালিয়ে গেল। উম, পাজি শিয়াল ভাবছিল আমাকে ধরে নিবে। হুম। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।